শ্রীমন্তীকে এভাবে দেখে অয়নের খুব খারাপ লাগছিল। শ্রীমন্তীকে ছেড়ে এভাবে চলে যাওয়ার জন্য ওর খুব আফসোস হচ্ছিল। কেনই বা ও শ্রীমন্তীকে ফেলে সৌম্য আর অন্য শেয়ার হোল্ডারদের সাথে দেখা করতে রাজি হল। এ আবার কোথা থেকে চলে এলো? অর্পিতা নিজের মনেই বলল। এই, তোমরা চুপচাপ কি দেখছ? এই লোকটা এখানে এলো কিভাবে? অর্পিতা গার্ডসদের দিকে তাকিয়ে চিৎকার করে বলল। শ্রীমন্তীকে নেকড়েগুলো মেরেই ফেলত, কিন্তু তার আগেই এই ছেলেটা এসে ওকে বাঁচিয়ে নিল। এটা দেখে অর্পিতার খুব রাগ হতে শুরু করল। এটা শুনে রক্তচক্ষুতে অয়ন তাকালো অর্পিতার দিকে। ওর চোখের সেই দৃষ্টি দেখে অর্পিতাও দু পা পিছিয়ে যেতে বাধ্য হল। তুমি আমাকে চোখ রাঙাচ্ছ? তোমার এত বড় সাহস, মরতে চাও নাকি? অর্পিতা সামান্য পিছিয়ে গিয়ে কথাগুলো বলল। ওর কথার কোনো জবাব দিল না অয়ন। শুধু ওর কোলে থাকা শ্রীমন্তীকে ধীরে ধীরে মাটিতে নামিয়ে একপাশে বসিয়ে দিল। ব্যথার চোটে শ্রীমন্তী কিছুই বলতে পারছিল না। ওর চোখ বন্ধ হয়ে আসছিল শুধু। শ্রীমন্তীকে বসিয়ে অয়ন যখন ওর দিকে ফিরল, তখন অর্পিতা আরও দুপা পিছিয়ে গেল আর চেঁচিয়ে বলল, ধরো একে! কিন্তু গার্ডরা একে অপরের দিকে তাকাচ্ছিল। যে ছেলেটা নেকড়ের দলকে হারাতে পারে তার কাছে ওদের মতো সামান্য কটা মানুষকে হারিয়ে দেওয়া তো কোনো ব্যাপারই না। শুধু তাই নয়, সবাই বুঝে গেছিল অয়ন কোনো সাধারণ ছেলে নয়, তাই ওর সাথে এরকম ব্যবহার করাটা একেবারেই উচিত হবে না। অর্পিতা ওদের চুপচাপ একপাশে দাঁড়িয়ে থাকতে দেখে চিৎকার করে উঠল, তোমরা সবাই অপদার্থ এক একটা। আমার দাদা শান্তনু সমাদ্দার, আশা করি নামটা সকলের ভালোভাবে জানা আছে। আমার কথা না শুনলে ও তোমাদের কাউকে ছাড়বে না কিন্তু। সবাই মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ওরা বুঝতে পেরেছিল শান্তনুর এগেনস্টে গেলে ওদের ততটাও ক্ষতি হবে না যতটা অয়নের এগেনস্টে গেলে হতে পারে। কনফারেন্স রুমেই অয়ন আন্দাজ করেছিল যে শান্তনু আর অর্পিতা দুই ভাই বোন, আর এখন দেখল ওর ধারণাটা একদম ঠিক। অয়ন ধীর পায়ে অর্পিতার কাছে এগিয়ে এলো। ওর মুখের গভীর এক্সপ্রেশন দেখে অর্পিতা একটু নার্ভাস হয়ে গেলেও ও এতটাই অহংকারী যে ভয়টাকে মুখে প্রকাশ পেতে দিল না। এ এভাবে কি দেখছো? আমার দাদা কিন্তু এখানকার অনেক বড় শেয়ার হোল্ডার। ও যদি একবার জানতে পারে না যে ওর বোনের গায়ে হাত তুলেছ, তাহলে ও কিন্তু ছেড়ে কথা বলবে না। কি শাস্তি চাই তোমার? অয়ন রুক্ষ স্বরে কথাটা বলল। এখন অর্পিতার দাদা শান্তনুও যদি বোনকে বাঁচাতে এখানে আসে তাহলেও বাঁচাতে পারবে না ওকে। অর্পিতা ছুটে কৃষাণুর কাছে এসে ওর পেছনে দাঁড়িয়ে পড়ল। কৃষাণু, তুমি দেখছো এই ছেলেটা আমার সাথে কেমন ব্যবহার করছে? তুমি ওকে কিছু বলবে না? এদিকে কৃষাণুর পা ইতিমধ্যেই কাঁপতে শুরু করে দিয়েছে। ও জানত এখানে যদি ও মুখ খুলতে যায় তাহলে অয়নকে মেরে ফেলবে, আর ও নিজেই যদি মরে যায় তাহলে অর্পিতাকে কিভাবে বাঁচাবে? ভাই, আমরা কি বসে কথা বলতে পারি?
তুমি প্লিজ এমন কিছু করো না যাতে পরে গিয়ে আফসোস করতে হয়, কৃষাণু নরম কণ্ঠে বলল। ও কোনোভাবেই অয়নের সাথে ঝামেলায় জড়াতে চাইছিল না। আসলে ও শান্তনুর জন্য অপেক্ষা করছিল, কারণ ঝামেলা হচ্ছে শোনার পর শান্তনু নিশ্চয়ই ওর দলবল নিয়ে আসবে। চুপ, একদম চুপ! রাগে ওর চোখ মুখ দিয়ে আগুন বেরোচ্ছিল যেন। সে সজোরে কৃষাণুকে ওই লোহার তারের দিকে ঠেলে দিতেই সে বেচারা ব্যালেন্স হারিয়ে হুমড়ি খেয়ে পড়ে গেল ওখানে। ও আর ওঠার চেষ্টাও করল না। কৃষাণুর আফসোস হচ্ছিল যে কেন ও অর্পিতার কথা শুনতে গেল। যেখানে অর্পিতা ওকে বিন্দুমাত্র সম্মানটুকু করে না, সেখানে ওর কথা শোনার দরকারই ছিল না কোনো। তার চেয়ে বরং নিজের প্রাণ বাঁচানোই বুদ্ধিমানের কাজ। এসব দেখে অর্পিতা এবার ভয় পেয়ে অয়নের সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে। ও, এখন তোমার মনে হচ্ছে যে তোমার ভুল হয়ে গেছে? আর একটু হলে আমার স্ত্রী মারা যেত, আর তোমার মনে হচ্ছে তোমার ভুল হয়েছে? অয়নের চিৎকারে রক্ত জল হয়ে গেল সবার। সত্যি বলতে কি, ওর আর একটু দেরি হলে হয়তো শ্রীমন্তীকে ওই নেকড়ের দল ছিঁড়ে খুঁড়ে খেয়ে নিত। তাহলে ও শ্রীমন্তীকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলত। অয়ন বুঝতে পারছিল না যে ওদের দুজনের মধ্যে এমন কি শত্রুতা ছিল যার জেরে অর্পিতা শ্রীমন্তীকে হিংস্র নেকড়ের সামনে ফেলে দিল। শোনো, প্লিজ আমার কথাটা শোনো। আমি শ্রীমন্তীকে মারতে চাইনি, শুধু ওকে একটু ভয় দেখাতে চেয়েছিলাম আর সবার সামনে ছোট করতে চেয়েছিলাম, ব্যাস। অর্পিতা অয়নকে বলল। ওর মনে অন্য কিছু চললেও ও অয়নকে শান্ত করতে চেয়েছিল, কারণ ওর জীবনটা এই মুহূর্তে অয়নের হাতেই ছিল। অয়ন দাঁতে দাঁত চেপে জ্বলন্ত চোখে অর্পিতার দিকে তাকিয়েছিল। মজা করার জন্য বা ভয় দেখানোর জন্য কেউ কাউকে হিংস্র নেকড়ের মুখে ফেলতে পারে, এটা ওর ধারণা ছিল না। অয়ন ভাবছিল কিভাবে এই মেয়েটাকে শাস্তি দেবে, আর ঠিক তখনই সৌম্য আর শান্তনু সেখানে আসে। অর্পিতাকে অয়নের সামনে ক্ষমা চাইতে দেখেও সৌম্য সেটা ইগনোর করল। ও তো শুধু শ্রীমন্তীর সাথে অর্পিতা কি করেছিল সেটা জানতে চাইছিল। এদিক ওদিক তাকাতেই সৌম্য একপাশে শ্রীমন্তীকে দেখতে পেল। ওর হাতে গভীর ক্ষত থেকে রক্ত ঝরতে দেখেই সৌম্য বুঝে গেল আজ ফার্ম হাউসে ঝড় উঠবে, এখানকার সব ধ্বংস হতে চলেছে। এদিকে নিজের বোনের এমন অবস্থা দেখে শান্তনু সহ্য করতে পারল না। যে বাড়িতে রাজকুমারীর মতো থাকে সে অন্য কারোর সামনে হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইছে, এটা মেনে নেওয়া যায় না। অয়ন স্যার, এসব কি চলছে? অয়নের দিকে ঘুরে শান্তনু জিজ্ঞেস করল। স্যার, এই কথা শুনে ওখানকার সবাই অবাক হয়ে গেল। অয়ন কে, যে কারণে শান্তনু ওকে স্যার বলে ডাকছে? দাদা, এই ছেলেটা আমার ওপর টর্চার করছে। অর্পিতা ও দাদার পেছনে লুকিয়ে পড়ে অয়নকে গালিগালাজ করতে লাগলো। এবার ও ভাবে এবার যখন দাদা এসে গেছে তখন আর ওর সাথে কেউ কিচ্ছু করতে পারবে না।
অর্পিতা, তুই কিছু চিন্তা করিস না, এনাকে বলতে হবে যে ইনি কেন এমন করলেন। দাদা, তুই এই ছেলেটাকে আটকে রাখ, যাতে আমি ওই শ্রীমন্তীকে নেকড়েদের মুখের সামনে ফেলতে পারি। তুই জানিস তো আমি শ্রীমন্তীকে কতটা ঘেন্না করি। এবার শ্রীমন্তীর ওপর ওকে বদলা নিতেই হবে, আর সেই বদলা হলো শ্রীমন্তীর মৃত্যু। না হলে আজ ও না পারবে খেতে, না ঘুমোতে। শান্তনু এদিক ওদিক দেখতেই সেও এবার আহত শ্রীমন্তীকে দেখতে পেল। যাক, বেঁচে আছে মেয়েটা, এইবার ওর বোনের পক্ষ নিতেই পারে। এবার শান্তনু আর অয়নের মধ্যে কি হতে চলেছে? অয়ন কি এদের ছেড়ে দেবে? শান্তনু আর অর্পিতা কি নিজের ভুল বুঝতে পারবে, নাকি শ্রীমন্তীর ওপরে বদলা নিয়ে ছাড়বে অর্পিতা? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।